আফগানিস্তানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। গভীর রাতে হঠাৎই কাবুলের আকাশে গর্জে ওঠে যুদ্ধ বিমান। মুহূর্তেই কেঁপে ওঠে পুরো শহর। এই হামলায় নিষিদ্ধ সংগঠন টিটিপির প্রধান নূর ওয়ালি মেসুদ এবং তার কয়েকজন সহযোগী নিহত হবার গুঞ্জন ছড়িয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, কাবুলে মেসুদের গাড়ি লক্ষ্য করে হামলাটি চালানো হয়। এতে গাড়িটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। যদিও তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি, তবে তিনি গুরুতর আহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, হামলার সময় প্রকাশ্য রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন মেসুদ। পাকিস্তানের সবচেয়ে বড় ওয়ান্টেড সন্ত্রাসী হিসেবে পরিচিত এই টিটিপি নেতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযান চালিয়ে আসছে পাকিস্তান সেনাবাহিনী।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
হামলার পর সীমান্ত জুড়ে বিরাজ করছে টানটান উত্তেজনা। ধারণা করা হচ্ছে, টিটিপি শীঘ্রই প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। কাবুলের বাসিন্দারা জানান, টানা দুটি বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। এরপর আকাশে চক্কর দিতে দেখা যায় যুদ্ধ বিমানকে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর জুড়ে। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হামলার আগেই বলেছিলেন, অনেক হয়েছে, আর সহ্য নয়। তার বক্তব্যের কিছু ঘণ্টা পরেই ঘটে যায় এই বিমান হামলা। আফগান তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে হামলার বিষয়টি স্বীকার করলেও দাবি করেন, বিস্ফোরণের মাত্রা ছিল ছোট। তবে স্থানীয়দের মতে হামলাটি ছিল ভয়াবহ এবং পরিকল্পিত। এদিকে জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, সেখানেই প্রকাশ করা হবে কাবুলে হামলার বিস্তারিত তথ্য। এই হামলার মধ্য দিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে পুরনো উত্তেজনা যেন নতুন করে তুঙ্গে উঠল। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.